12 ভোল্ট 9 এম্পিয়ারের একটি ব্যাটারি চার্জার তৈরি করে কাছে রাখলে মোটরসাইকেলের ব্যাটারি থেকে শুরু করে 12 ভোল্ট 9 এম্পিয়ারের ভিতরে যে কোনো ব্যাটারিকেই চার্জ দিতে পারতেছেন খুব সহজে। এই 12 ভোল্ট 9 এম্পিয়ারের ব্যাটারি চার্জার কিভাবে নিজে নিজেই তৈরি করবেন সেটাই দেখাবো এই ভিডিওতে। এই ভিডিওটি একবার দেখলে আপনি নিজে নিজে 12 ভোল্ট 9 এম্পিয়ারের একটি ব্যাটারি চার্জার তৈরি করতে পারবেন খুব সহজে। তাহলে কথা না বাড়িয়ে আমি মূল কাজে চলে যাচ্ছি। 12 ভোল্ট 9 এম্পিয়ার একটি ব্যাটারি চার্জার তৈরি করতে আমার প্রয়োজন পড়বে স্মার্ট একটি বক্স, 12 ভোল্ট 3 এম্পিয়ারের একটি ট্রান্সফরমার, ব্যাটারি ফুল চার্জ হয়ে গেলে অটো কাট করে দিবে তার জন্য একটা অটো কাট সার্কিট, আরো প্রয়োজন পড়বে সুইচ, নাট বল্টু সহ কিছু তার। সর্বপ্রথমেই বক্সটাকে ওপেন করে ট্রান্সফরমারের সাথে বক্সের সাথে দুটি স্ক্রু দিয়ে সংযোগ করে দিব। এখন আমরা বক্সের সামনে সুইচটি বসিয়ে নিব। এভাবেই ফাঁকায় আর এই সুইচটি ধরে চাপ দিলেই কিন্তু একা একাই বসে যাবে। ব্যাস, ঠিক এইভাবে। ট্রান্সফরমার যে পাশে তিনটি তার সেখান থেকে আমরা আউটপুট পাবো 12 ভোল্ট, আর যে পাশে দুটি তার সেখানে আমরা 220 ভোল্ট ইন করব। তাহলে ইন করার জন্য আমাদের একটা ফ্ল্যাগের প্রয়োজন হবে। এই যে আমরা ফ্ল্যাগটি আমি আগে তৈরি করে রেখেছি, এই ফ্ল্যাগটি আমরা ইন করব 220 ভোল্ট ইন করার জন্য। বক্সে যে ফাঁকা আছে সেখানটা দিয়ে দিব, দিয়ে আমরা এখানে একটা গিট দিয়ে দিব যাতে টানাটানি করলে বের না হয়ে যায়। ট্রান্সফরমার যে পাশে দুটি তার, তার একটির সাথে কালো তারটি সংযোগ করে দিব, সংযোগ করে কস্টিপ করে দিব। দেখেন, আর ফ্ল্যাগের যে লাল তারটি এটা আমরা সুইচ হয়ে ট্রান্সফরমার বাকি তারটায় সংযোগ করে দিব। তাহলে এটা লাল তারটি আমরা কি করব, সুইচের যে মাঝখানের পয়েন্ট আছে সেই মাঝখানের পয়েন্টে সংযোগ করে দিব। দেখেন, সোল্ডারিং দিয়ে জয়েন করে দেবো যাতে লুজ না থাকে। এই তারটা সুইচের পর্যন্ত আসবে না, তাই একটা তার সংযোগ করব। সুইচের এনসি ইউজ করব অন করলে যাতে আমাদের পাওয়ারটি পায়, তাই আমরা উপরের পয়েন্টে আরেকটি তার সংযোগ করে এটার সাথে সংযোগ করে দেব। দেখেন, এটাকেও সোল্ডারিং করে দিব। ব্যাস, এখন আমাদের প্রয়োজন মতো কেটে এটার সাথে জয়েন দিয়ে দিব। ফ্ল্যাগ যে আমরা 220 ভোল্ট থেকে পাওয়ার নিব ফ্ল্যাগটি, সেখানে আমরা একটা তারে ট্রান্সফরমার যেখানে 220 ভোল্ট ইন হবে একটা তারে সরাসরি কালোটা আমরা জয়েন করে দিয়েছি, আর লালটা হচ্ছে এখানে সুইচ হয়ে আমাদের বাকিটায় জয়েন হয়ে যাবে। দেখেন, জয়েন করে কস্টিপ করে দিব। তাহলে আমাদের 220 ভোল্ট ট্রান্সফরমার কিন্তু ইন করা কমপ্লিট। এখন হচ্ছে আমরা আউটপুট নেওয়ার জন্য যে তিনটা তার, এই তিনটা তারের জন্য কিন্তু আমাদের অটো কাট সার্কিট ইউজ করব। অটোকাট সার্কিটে কিন্তু এখানে সব কিছু করা আছে, ডায়োড দিয়ে রেকটিফায়ার সবকিছু সম্পূর্ণভাবে করা আছে। আবার এখানে কিন্তু সংকেতে দেওয়া আছে কোথায় আমি কোনটা জয়েন করব। এখানে দেখেন আমাদের ট্রান্সফরমারে তিনটা তার আছে, দুই সাইডের দুইটা হচ্ছে 12 আর হলো 12, আর মাঝখানেরটা হচ্ছে 0 ভোল্ট মানে গ্রাউন্ড। তাহলে দুই পাশে দুইটা ট্রান্সফরমারের তিনটা তার থাকে আউটপুটে, দুই পাশে দুইটা হচ্ছে 12 12, মাঝখানেরটা হচ্ছে গ্রাউন্ড। তাহলে আমাদের এখানেও কিন্তু সুন্দরভাবে লেখা আছে, দেখেন এখানে লেখা আছে এসি 12 12 আর গ্রাউন্ড, এই পাশেরটা হচ্ছে 12, তারপরটাও 12, আর এই পাশেরটা হচ্ছে গ্রাউন্ড। আপনারা দেখতে পাচ্ছেন আশা করি। এই তিনটা তার আমরা যেখানে 12 12, তাহলে দুইটা 12 12 জয়েন করব, আর হচ্ছে গ্রাউন্ড যেখানে গ্রাউন্ড সোল্ডারিং আয়রন দিয়ে জয়েন করে দিব। দেখেন তাহলে আমাদের এটা হচ্ছে 12, তাহলে আমরা যে পাশে যে 12 আছে সেই 12 সম্পূর্ণভাবে লেখা আছে। আপনি সার্কিটটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখেন এই সার্কিটে সুন্দরভাবে লেখা আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। অতএব ট্রান্সফরমারও কিন্তু দুই পাশে দুইটা হচ্ছে 12 12 আর মাঝখানে একটা গ্রাউন্ড। তাহলে আমরা 12 যে কোনো, এখানে কিন্তু এসি কোনো প্রবলেম নাই এদিক সেদিক হইলে, তাহলে আমরা কি করব 12 দিয়ে দিব। দেখেন 12 দিয়ে একটু হেলিয়ে দিব যাতে খুলে না যায়। তারপরটা হচ্ছে 12, তারপরটা হচ্ছে 12, এটাকে 12 দিয়ে দিলাম। দেখেন এই যে এই কানেক্টটা হচ্ছে 12, সেটাকে 12 দিয়ে দিলাম। আর একদম এই পাশেরটা হচ্ছে গ্রাউন্ড, তাহলে মাঝখানের সাদা তারটা হচ্ছে গ্রাউন্ড আমাদের, এই যে সাদা তারটা, এই গ্রাউন্ডটা আমরা গ্রাউন্ডে দিয়ে দিচ্ছি। দেখেন ব্যাস, এখন আমরা সুন্দরভাবে সোলারিং করে দিব। তাহলে দেখেন আমাদের কিন্তু 12 12 আর হচ্ছে গ্রাউন্ড। তাহলে আমরা এখানে যে সংকেত দেওয়া আছে সেখানে কিন্তু 12 12 গ্রাউন্ড দিয়ে দিলাম। আমাদের কিন্তু তাহলে এখন ট্রান্সফরমার থেকে তিনটা যে আউটপুট আমরা পেয়ে গেছি। এখন যে আমাদের যেখানে আমরা ব্যাটারি চার্জ দিব যে দুইটা পয়েন্ট নেগেটিভ পজিটিভ, দেখেন তার জন্য আমি দুইটা ক্লিপের ব্যবস্থা করেছি। এই যে কালোটা হচ্ছে আমাদের নেগেটিভ, লালটা হচ্ছে আমাদের পজিটিভ, দুটো তার লাগিয়ে নিয়েছি দুইটা ক্লিপে, যাতে সুন্দরভাবে আমি ব্যাটারিতে চার্জ দিতে পারি। ওকে, সেই দুটোকে আমরা কি করব, এখানে যে ফাঁকা আছে আমাদের বক্সের, এই ফাঁকা দিয়ে দিয়ে দিব। দেখেন ব্যাস, ফাঁকাটা দিয়ে একটা পরিমাণ মতো গিট দিয়ে নিব যাতে টান দিলে না খুলে যায়। ব্যাস ওকে, আমাদের কিন্তু দুটা কমপ্লিট হয়ে গেল। এখন হচ্ছে আমরা আউটপুট বের করব যেখানে আমরা ব্যাটারি চার্জ দেওয়ার জন্য। ব্যাস এই দুইটা, এটাতে আমরা 220 ভোল্ট ইন করব আর এটাতে আমরা আউটপুট চার্জ দিব। তাহলে আমরা সেটা কিভাবে নিব, দেখেন সেটা কিন্তু আমাদের সার্কিট থেকে নিতে হবে। সার্কিটের ভিতরে লক্ষ্য করলে দেখতে পারবেন in B plus B minus, মানে in battery plus battery minus. আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখেন এখানে আপনি কি করবেন, যেখানে বি প্লাস সেখানে আমি লাল তারটা জয়েন করব, আর যেখানে বি মাইনাস সেখানে আমি কালো তারটা জয়েন করব। দেখেন আমি এদিকটা দিয়ে নিচ্ছি, তাহলে বি মাইনাসে আমি কালো তারটা দিয়ে দিচ্ছি।
ওকে, একটা একটা করে আমি জয়েন করে নিচ্ছি। দেখেন, তাহলে কালো তারটা দিয়ে আমি বি মাইনাসটা সোল্ডারিং করে নিচ্ছি, মানে ব্যাটারি মাইনাসটা। ব্যাস, এখন হচ্ছে আমার যেখানে লেখা আছে ইন বি প্লাস, সেখানে আমি লাল তারটা জয়েন করব। দেখেন দিয়ে নিচ্ছি, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখেন। ব্যাস, এটাকে আমি সোল্ডারিং করে দিব। আমার কিন্তু কানেকশন কমপ্লিট। এখন কিন্তু আমরা যদি পাওয়ার দিয়ে এখন চেক করব, দেখেন আমি পাওয়ার দিচ্ছি, পাওয়ার দিয়ে চেক করব। এখানে ইন্ডিকেটর লাইট আছে, এই লাইটটি আমি এখানে যে আমাদের আছে এখানে নিয়ে নিব। তার আগে আমি একটু চেক করে নিচ্ছি। দেখেন এটাকে আমি এখানে রাখছি, পাওয়ার দিচ্ছি। দেন আমাদের ব্যাটারি সংযোগ নাই, তাই কিন্তু ও ই করছে, আমাদের কিন্তু দুইটা লাইট ই করছে। যখন আমি ব্যাটারি সংযোগ দিব, দেখেন আমি দিচ্ছি, এই যে আমার একটা 7 এম্পিয়ারের 12 ভোল্ট 7 এম্পিয়ারের ব্যাটারি, এটাকে আমি ই দিচ্ছি। দেখেন, এই দেখেন এখন কিন্তু আমার সুন্দরভাবেই চার্জ হচ্ছে। আমার কিন্তু শুধু একটা লাইট জ্বলতেছে, এই লাইটটা জ্বলতেছে না। যখন ফুল চার্জ হয়ে যাবে তখন কিন্তু অন্যরকম ই দিবে, আলো দিবে। দেখেন আমি একটু কমাই দিচ্ছি, ব্যাস এখন কিন্তু আমার ব্যাটারিটা সুন্দরভাবে চার্জ হচ্ছে। এখন আমরা এটাকে সুন্দরভাবে বক্স লাগিয়ে দিব। দেখেন চেক করা কমপ্লিট, আমার এটা কিন্তু কাজ করছে। আমার যদি এলইডি দেখার প্রয়োজন হয়, আমি এই দুটো এলইডি কে বের করে এনে কিন্তু বক্সের সামনে লাগাইলে আমরা কিন্তু দেখতে পাবো। অতএব আমি ওই ঝামেলা যাবো না, যাতে আমাদের স্মার্ট ভাবেই থাকে সেটাই। ওকে ওকে, দুইটা স্ক্রু দিয়ে লাগিয়ে দিব। ব্যাস, আমাদের কিন্তু সুন্দর একটা স্মার্ট ব্যাটারি চার্জার হয়ে গেল। এটা খুব সহজে আমরা কিন্তু ক্যারি করতে পারতেছি, জায়গা অল্প লাগবে যে কোনো ইতে। ওকে, আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।